এখানে ব্যবসা লাগাইছেন যে তো চাঁদা দিতে হইব,
হ্যাঁ, না, এক টাকা দেবো না।
কেন দিবেন না?
কেন দেবো চাঁদা? এখানে সরকারি না না, ওই জন্য এক টাকা দেবো না।
দোকান লাগাইছেন, চাঁদা দিতে হইব না? আগে আছে, কাকে আপনি পছন্দ করেন?
ওই জামাতকে চাই, জামাত জামাত একবার আসুক,
জামাত ইসলাম। জামাতকে সুযোগ দিলে দেশের মানুষ ভালো থাকবে।
ভালো থাকবে, আসুক।
সম্মানিত দর্শক, আজকে আছি আমি চট্টগ্রাম আগ্রাবাদ। এই মুহূর্তে আছি আমি একেবারে বাদামতলী, যে রোডটি গিয়েছে আপনার ওই যে জাম্বুরি পার্কের যে রোডটি, এই পার্কের এদিকে আজকে আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলবো, ওনাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
আপনার দেশের বাড়ি কোথায়?
ফেনি
ফেনীতে। মাশাআল্লাহ, তাহলে তো আপনি কোন হাজারি? জয়নাল হাজারি নাকি? জয়নাল হাজারি এলাকার লোক।
এলাকার লোক না, মানে আমরা তো সোনাগাজী ফাঁসি ফাঁসি সোনাগাজী এরিয়া।
আচ্ছা, আপনি আপনার এই যে সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে কোন দলটা ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে?
জি,
কি বিএনপি না কোনো ইসলামিক কোন দল? কোন দলটাকে আপনি চান? না ছাত্ররা, কাকে আপনি চান?
এখন তো এখন বর্তমানে এখন ছাত্র মানে দেশ ইয়া করলো, রক্ষা করলো, স্বাধীন করলো।
স্বাধীন করছে, জি। আচ্ছা, সামনে আপনি কাকে চান?
ও সামনে আবার এটা আল্লাহ পাকে জানে, এখন কাকে দিব না দিব এটা হলো সিদ্ধান্ত আল্লাহ পাকে করতে পারে। এটা কে জয় হয় কে বিজয় হবে এখন কেমনে কমো?
সামনে যদি ভোট দেওয়ার সুযোগ, আপনি কোথায় দিবেন? সামনে যদি ভোট দেওয়ার সুযোগ হয়, যদি ভোট দিতে যান, কাকে ভোট দিবেন বা কাকে দিলে মনে করেন যে দেশটা শান্তিতে থাকবে, ভালো থাকবে?
অনেক দেশ কে পরিচালনা করবো, ভালো লোক কে আসবে, এখন আমরা তো চিন্তাধারা এইটা।
বর্তমানে যারা আছে আর কি, যারা আছে বলেন না, এরপর আপনার কাছে কারা পছন্দ, কারা আপনার কাছে পছন্দ?
হ্যাঁ না, এখন বর্তমান মনে করেন এখন যা সম্ভবত যদি দেশ আগ্রহ আমরা আছিলাম সমর্থ, এখন সমর্থ আর ভালো চলে, দেশ যদি ভালো চালায়
বিএনপি, বিএনপি বিএনপি দেশ চালাইলে, বিএনপি দেশ চালাইলে আপনার কাছে ভালো মনে হবে।
এটা আল্লাহ পাকে করতে পারে। এখন দেশ ভালো হবো না খারাপ হইব, আমি বলি করবো না, আর একটা সামনে বোঝা যাবো কি দেশ কি ভালো চালাবে না খারাপ চালাবে।
যদি কোনো ইসলামিক দল ক্ষমতায় আসে,
এই তো
ভালো হইব।
হ্যাঁ, এদিকে আসে।
আরো ভালো হইব দেশ যদি আর আরো পরিবর্তন আরো ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই দুজনের এই যে তিনজন যে যাইয়ে আল্লাহ যারা নাই
আপনি কাকে চান? আপনি কাকে চান? কে তিনজন কারা কারা? তিনজন কারা কারা?
এ এতালি কয় অন বর্তমানে হেয়ার ফারে যে একটা দল আছে আর একটা আছে দুইটার আল্লাহ যারে আনায় আমাকে এই তিন গিয়ে দরকার।
আচ্ছা, আপনারা আমি প্রশ্ন করি, আপনি কি বিএনপি কে ক্ষমতায় চান না ইসলামিক দল ক্ষমতায় চান না ছাত্রদেরকে ক্ষমতায় চান?
আল্লাহ
কাকে?
আমরা আমি বললাম তো এগুলি এই তিন গিয়ার যা আইয়ে যে জন্য আইয়ক আমাকে বালা
কে তিনটার কে? তিনটার কে বলেন না?
মানে এটা কথা একটা সমর্থন আর কি,
একটা, একটা তো বলেন।
একটা সমর্থন চাই, একটা সমর্থন, একটা সমর্থন হইলে তো ইয়া এই এই আইব দান আইব,
একটা সমর্থন
দান, দান কোন কোন গ্রুপের, মানে কোন দলের এটা?
হ্যাঁ দান আইব বিএনপি।
আচ্ছা, তার মানে বিএনপি আসলে আপনি খুশি?
হ্যাঁ বিএনপি আয় খুশি না, সেই দেশের
খুশি বিএনপি আসলে?
দেশ পরিচালক ভালো চালাতে হলে খুশি।
দেশ পরিচালক বালা করে হের ফেরে ব্যাখ্যান দিয়া সহায়তা পাওয়া যায়, যে কোনো জিনিস ইয়া করা যায়, এই কারণে।
এই
আচ্ছা, তার মানে বিএনপি সাপোর্টেড। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আমরা বুঝতে পেরেছি। সুধী মণ্ডলী, আমরা সামনে আরো কথা বলবো। আমরা দুইজনের সাথে কথা বলেছি, দুইজনেই বলল যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে ওনারা বলছেন যে দেশটা ভালো থাকবে। আচ্ছা চলুন, এখানে তো অনেক মানুষ ব্যস্ততার মাঝে আছে, আমরা আর কার কার সাথে কথা বলতে পারি সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম। রোডে তো জ্যাম, অনেক জ্যাম। সামনে নির্বাচনে কোন দলকে ক্ষমতায় চান? বিএনপি, ইসলামিক দল, কাকে?
আমরা এই দেশে গরিবের কোনো দল নাই,
না, একটা দল তো আছে, একটা দল তো আপনাকে করতে হবে, একটা দল তো আপনাকে করতে হবে।
না কোনো দল নাই। এই দেশে গরিব মরে গেল রাস্তার ভিতরে কেউ জিজ্ঞেস করে না। এই দেশে গরিব মরে গেল রাস্তার ভিতরে কেউ জিজ্ঞেস করবে না।
করে না, ঠিক আছে। সামনে কোন দলটা ক্ষমতায় গেলে আপনার মনে হচ্ছে যে এই দলটা ক্ষমতায় গেলে আমরা ভালো থাকবো, দেশের মানুষ ভালো থাকবো, এরা কারা?
এরা এখন এই দেশে কেউ ভালো করবে না। দেশের হেগু পকেট পুরাইতে আসবে, যাই আসুক পকেট পুরাইতে আসবে। এদের বাড়ি ঘর, এরা আমেরিকা লন্ডন পাঁচটা বাড়ি করার জন্য আসে এই দেশে ক্ষমতা।
এখন সামনে কি আপনি বিএনপির ক্ষমতায় চান না ইসলামিক দল আসুক?
এখন যেটা আসে এটা এখন কোনো কোনোটা গ্যারান্টি দিয়ে করতে পারব না কোনটা আসবে।
কোনটা সেটা, কোনটা আপনার কাছে এ পর্যন্ত কোনটা ভালো মনে হচ্ছে?
আমার থেকে এখন এই দেশে এখন এখন কোনো সাত এই দেশে এখন কোনো দলে আমার তো ভালো লাগে না, একার কোনো দলে ভালো লাগে না।
ছাত্ররা যদি ক্ষমতায় আসে?
কেন এই দেশে যে আসে হে আগে হের ক্ষমতা হে ফেট পুরাইতে বইতা, তাহলে আমাদের গরিবের এই দেশে দুই টাকার মূল্যায়ন নাই, তাহলে এই দেশে আমাদের কোনটা ভালো লাগবে বলেন আপনি?
আচ্ছা, আপনার এখানে জ্যাম হয়ে যাবে, আপনি যান, তার মানে আপনি নিরপেক্ষ।
হ্যাঁ, আমি নিরপেক্ষ।
আচ্ছা ঠিক আছে। সুধী মণ্ডলী দেখছেন, এখানে ওনাকে আমি বেশি বিরক্ত করছি না এই কারণে এখানে রাস্তার মধ্যে জ্যাম হয়ে যাবে। চলুন আমরা সামনের দিকে আস্তে আস্তে আগাই, যেখানে যার সাথে কথা বললে আমরা প্রপারলি কথা বলতে পারবো, কার সাথে কথা বলা যায় আমরা দেখি। সুধী দর্শক, আমি আছি এখন চট্টগ্রাম যেই আপনার জাম্বুরি পার্কের যে রোডটি, এই রোড দিয়ে আমি সরাসরি যাচ্ছি। আসসালামু আলাইকুম আম্মাজান, ভালো আছেন নে? আপনাদের বাড়ি কোথায়? ঢাকা। আপনার সাথে একটু কথা বলতে পারিনি? হ্যাঁ আম্মাজান, একটু দাঁড়ান না, কথা বলি, একটু কথা বলি, এখান দিয়ে দাঁড়ান।
সময় নাই বাবা, আমি কথা
আচ্ছা আচ্ছা, আপনি ব্যস্ত, ঠিক আছে, ব্যস্ততা থাকেন, সমস্যা নাই। তাহলে আমি আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। না, ওনার সাথে বলি নাই। সামনের নির্বাচনে কোন দলকে আপনি ক্ষমতায় চান? ইসলামিক দল, বিএনপি, কাকে কাকে? আচ্ছা, উনি কথা বলবো না, উনি কথা বলতে আগ্রহী না, হয়তো উনি ভয় পাচ্ছে। আচ্ছা, সাধারণ মানুষ অনেকেই কথা বলতে চাচ্ছে না, আমরা দেখি আরো আরো মানুষের সাথে কাদের সাথে কথা বলা যায়। সুধীমণ্ডলী, আপনারা দেখছেন এই মুহূর্তে আমি অবস্থান করছি জাম্বুরি পার্কের এদিকে। দেখছেন, এই হলো সেই জাম্বুরি পার্ক। দেখা যাক কার সাথে কথা বলা যায়।
এদিকেও মানুষ, এদিকেও মানুষ। এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
নেত্রকোনা।
একটু কথা বলতে চাইছিলাম।
বলেন।
কথাটা হলো, সামনে তো একটা নির্বাচন হবে, যদি ভোট দেওয়ার সুযোগ হয়, সবকিছু আপনার আপনার আয়ত্তের মধ্যে থাকে, শান্তি শৃঙ্খলা থাকে, আপনি কোন দলটাকে ভোট দিবেন?
জি স্যার। জি জি
বিএনপি নাকি কোনো ইসলামিক দল? কাকে ভোট দিলে দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে আপনি মনে করেন?
জামাতের দিলে শান্তিতে থাকবে।
জামাত ইসলামকে।
জামাত ইসলামকে।
জামাত ইসলামকে দিলে কেন শান্তিতে থাকবে আপনার মনে হচ্ছে? আপনার ধারণা কি?
ধারণা হচ্ছে জামাত তো ভালো, কোনো এমনিতে কোনো ঘুষ টুস খায় না, এরা শান্তিভাবে দেশ চালাইতে পারবে।
আচ্ছা যাক, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুধী মণ্ডলী, আমরা আরো কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, আপনারা থাকুন। আমাদের ভিডিও হচ্ছে একদম আনকাট ভিডিও, যে ভিডিওতে আমরা কোনো ধরনের কাট রাখবো না, কিচ্ছু রাখবো না। আসসালামু আলাইকুম, ভালো আছেন নে? আপনার দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর, কচুয়া চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর।
কচুয়া, চাঁদপুর। আচ্ছা, আপনি আপনার জীবনে ভোট দেওয়ার সুযোগ হয়েছিল?
জি হয়েছিল।
আচ্ছা, গত দশ পনেরো বছরের ভিতরে দিতে পারছিলেন?
না না দিতে পারি নাই।
আচ্ছা, সামনে যদি ভোট দেওয়ার সুযোগ হয়, সবকিছু ঠিকঠাক থাকে, কোন দলটাকে আপনি ভোট দিবেন এবং কাকে ভোট দিলে একটু শান্তিতে থাকবেন, ভালো থাকবেন?
জি জি
বিএনপি নাকি কোনো ইসলামিক কোনো দল, কাকে চান?
ইসলামী দল আসলে তারা ভালো হবে।
কোনটা, সেটা কারা?
এই যেরকম ইসলামী দলের কি
ইসলামী দল তো অনেকগুলো আছে, চরমোনাই আছে, হেফাজত ইসলাম আছে, জামাত ইসলাম আছে, কার?
জামাত ইসলাম।
জামাত ইসলামকে চান?
জি।
আপনি কি মনে করেন বিএনপি আসলে দেশ ভালো থাকবে?
মানে মানে উনি বর্তমান সরকার যে ঋণ করে গেছে, বিএনপি সরকার ক্ষমতা আসলে তো এই ঋণ টানতে টানতে বহু শেষ হয়ে যাবে, এই আর কি।
জামাত ইসলাম ক্ষমতায় আসলে কেন ভালো হবে আপনার কেন মনে হচ্ছে?
ওই বিভিন্ন মহিলারা ঘোরাফেরা কম করতে পারবে, এই আর কি, বিভিন্ন
জাম করেন না, জাম করেন না, রাস্তা জ্যাম হয়ে যাবে।
এই আর কি।
মানে সবাই আপনার ওই যে নিয়ে পদ্মার মধ্যে থাকতে হবে, দেশ ভালো থাকবে বলতেছে।
জি, পদ্মার মধ্যে থাকতে হবে, দেশ ভালো থাকবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই কি আপনার কি কথা বলবেন? আপনি কথা বলবেন একটু? আসসালামু আলাইকুম, আপনার দেশের বাড়ি কোথায়?
দক্ষিণ হাতিয়া, নোয়াখালী দক্ষিণ হাতিয়া।
হ্যাঁ, আচ্ছা, আপনার কি ভোট দেওয়ার সুযোগ হয়েছিল কখনো?
ভোট দেওয়ার সুযোগ হয়েছে,
গত দশ পনেরো বছরে ভোট দিতে পারছেন?
দশ পনেরো বছর দিতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, সামনে যদি ভোট দেওয়ার সুযোগ হয়, যদি ওই পরিবেশ তৈরি হয়, কোন দলটাকে ভোট দিবেন আর কাকে ভোট দিলে দেশের মানুষ ভালো থাকবে আপনি মনে করেন? আপনার মতামত কি?
আমার যখন ভোট দেবার ইয়া হয় তখন খুব প্রার্থী বাছি নেব আমি, যাদের ভালো লাগে তাকে দেব।
আজকের এই দিনে এই মুহূর্তে আপনার কাছে কাকে ভালো মনে হচ্ছে, যে কাদের কাছে দেশটা গেলে ভালো থাকবে?
কখনো
বিএনপি নাকি কোনো ইসলামিক দল নাকি কার কাছে? যে কোনো একটা দল আপনার পছন্দ নয় বলতে পারেন।
কখনো বলা যায় না,
না, একটা তো আপনার কাছে পছন্দ,
এখনো বলা যায় না, মানে পছন্দ বলতে এখন তো বিএনপি পছন্দ।
বিএনপি।
হ্যাঁ,
আর ছাত্রদেরকে পছন্দ? ছাত্ররা যদি দেশ চালাতে চায় বা ছাত্ররা একটা নতুন দল গঠন করে,
ছাত্ররা যদি পারে, এটা যদি ওরা যদি পারে, এটা হচ্ছে ওদের। আমার যত সম্ভব ছাত্ররা রাখতে পারবে না, মানে এটা হবে না।
আপনার কাছে বিএনপিটাই বেস্ট মনে হচ্ছে?
হুম, বিএনপি কিংবা জামাত, এটা দুটাই।
আচ্ছা, একটা বলতে হবে কোন?
BNP, BNP.
BNP. আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। ভাই কি কথা বলবেন? ভাই কি ভোটার হইছেন আপনি? তুমি ভোটার হইছো? ভোটার তো হও নাই। আসো আসো, এই এইদিকে আসো। আহ সুধী মণ্ডলী দেখছেন, আমরা এই মুহূর্তে অবস্থান করছি জাম্বুরি পার্কের এদিকে যাচ্ছি। দেখুন এখানে আহ, মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করছি। দেখছেন এই হলো সেই জাম্বুরি পার্কের এই রাস্তা। আমরা আসুন আরো আরো মানুষের সাথে একটু একটু কথা বলি, দেখি মানুষ কি বলে। ভুল ত্রুটি আমার হতেই পারে, আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবেন। আসো আসো, আমরা ওইদিকে একটু কথা বলি, ওইদিকে একটু কথা বলি। এদিকে তো দোকানদাররা বসছে, এই দুই মুরব্বীর সাথে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে একটু কথা বলতে চাই, কথা বলার সুযোগ হবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটা জরিপ করছিলাম, আপনারা তো অবশ্যই ভোটার বয়সের ইয়েতে, যদি ভোট দেওয়ার সুযোগ হয় আগামী সামনে যে নির্বাচন আসছে, আপনারা কাকে ভোট দিবেন বা কাকে ভোট দিলে দেশের মানুষ ভালো থাকবে?
জি,
কি বিএনপি কে নাকি কোনো ইসলামিক দল, যে কোনো একটা দল বলতে পারেন।
ওটা তো হইলো মানে দলের কথা বলতে হবে।
হ্যাঁ, আপনি যে কোনো পছন্দ, কোনো সমস্যা নেই। এখন আমাদের বা কথা বলার সাথে
মুসলমান হিসাবে তো ইসলামী দল অবশ্যই,
ইসলামী দল তো অনেকগুলো আছে, চরমোনাই আছে, হেফাজত ইসলাম আছে, জামাত ইসলাম আছে, কাকে আপনি পারফেক্ট
যাই হোক ওটা হলো পরের বিষয়, কিন্তু ইসলামী দলকে ভোট দিব।
ইসলামী দলকে ভোট দিবেন? আপনার অভিমত?
এটাই এটাই মানে দেশটা একমাত্র দল- দল তো দুইটাই চালাচ্ছে, দুইটা দশ দে- আমরা আজকে বাহান্ন বছর দেখতেছি দুটো দলের ইয়ে আছে,
জি,
চালাইতেছে, কিন্তু
কেউ তো কেউ কম, কেউ কিছু, সবাই বাইরে কম বেশ কিছু করছে। দেশের জন্য যে করবে তার জন্য তারাই আমরা ভোট দেবো। কেন দুটো দলে দুটো দলে বুঝলি, বেগম পাড়া কেউ করছে, কেউ লন্ডনে করছে, কেউ আমেরিকা করছে, এগুলো আমরা এইসব মানুষ বাংলাদেশের সম্পদ যদি আপনি দেশের বাইরে করেন, এ দেশে গোয়াল ঘর বানাইছেন আপনি, গরু গরু চাষ করবেন এখানে, আর আপনি দুধ বেচবেন গিয়া আমেরিকা,
দেশে চুরি না হয়, চুরি বন্ধ করে রাখতে হবে, বাইরে চলে যায় তাহলে তো সমাধান
রাইট।
দুধ খাইবেন, এ এরকম মানুষের আমরা ভোট দেবো না।
গত দশ পনেরো বছরে ভোট দিতে পারছিলেন না?
না
না। ভোট ভোটের
আপনি পারছিলেন?
না না ভোট দেবো না।
কাছেও যাওয়া যায় না, ভোট দিব পরের কথা।
কারে ভোট দেবো কর না, আপনি বলেন। সবাই তো দেশের লুটপাট করছে এই এই আপনার এই বিশ বাউন্ন বছরে লুটপাট কে না করছে আপনি বলেন। আপনি আপনি
সবাই করছে, সবাই।
এই যে ডক্টর ইউনূস সাহেব দেশ চালাচ্ছে, আপনারা বর্তমানে কেমন আছেন?
বিএনপি আমলের
এখন কি এই যে ব্যবসা করছেন, কেউ চাঁদা টাদা চায়?
দেশ চালাইতেছে উনি তো না, না উনি তো উনি তো উনি তো বর্তমানে ক্ষণিকের জন্য আসছে, উনা উনা উনা
না না, আলহামদুলিল্লাহ ভালো আছে। উনি তো ক্ষণিকের জন্য আছে,
অস্থায়ী, অস্থায়ী।
অস্থায়ী।
অস্থায়ী আছে, ক্ষণিকের জন্য আছে।
তারপরও যে ওনার আল্লাহর রহমতে যে উনি যে বিভিন্ন দেশে যে আল্লাহর মধ্যে উনি সম্মানভাবে যে যাইতে পারতেছে, কথা বলতেছে, এটা আমাদের জন্য একটা গৌরব।
আচ্ছা, আপনাদের, আপনারা তো ব্যবসা করছেন, কেউ চাঁদা টাদা চায় না তো?
এরকম একটা মানুষ
না না না, আলহামদুলিল্লাহ এখন।
না না
আচ্ছা, কষ্ট দিচ্ছি আপনাদেরকে, ভালো থাকবেন।
মনে করবেন কষ্ট নেবেন না, আমাদের কথা রাগ করেন না।
না, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম। না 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 না, ধন্যবাদ। আহ সুধী মণ্ডলী, দেখছিলেন আমরা সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম। চলুন আমরা এদিকে আরো আরো কয়েকজনের সাথে কথা বলি, দেখি মানুষ কি বলে। এ চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোকান কি আপনার?
হ্যাঁ আমার।
এখানে ব্যবসা লাগাইছেন যে, তো চাঁদা দিতে হইব,
হ্যাঁ না, এক টাকা দেবো না।
কেন দিবেন না?
কেন দেবো চাঁদা? এখানে সরকারি না না, ওই জন্য এক টাকা দেবো না।
দোকান লাগাইছেন, চাঁদা দিতে হইব না? আগে তো এখানে চাঁদা দেওয়া হইতো,
আর আগে নিচে নিচে, এখন দেবো না। হ্যাঁ না, এখন আসে না কেউ, না কেউ আসে না।
এখন কি কেউ আসে চাঁদা চায়? সত্যি করে বলেন, এখন কি আগের মতো সুন্দরভাবে কথা বলতে পারেন?
আমি শুনছি যে শোনেন, শোনেন, অন্য অন্য আপনার ভিডিও করতেন ঠিক আছে, অন্য অন্য জায়গায় শুনছি নিচ্ছে, কিন্তু আমাদের এখানে আসে না।
কাউকে ভয় টয় করেন?
আমরা বলছি আসলে জুতা বিড়া করে দেবো।
আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর, মাশাআল্লাহ। আচ্ছা, সামনে গত দশ পনেরো বছর ভোট টোট দিতে পারছিলেন?
আমাদের ভোট তো আমরা আজীবন ধরে দিচ্ছি।
কারে দিছিলেন?
আমরা বঙ্গবন্ধু লোক, বাংলা কথা। আপনি যাই করেন করেন, ভিডিও করেন।
ওরে বাবা রে আল্লাহ, এই বঙ্গবন্ধুর একটা লোক পাইলাম।
হ্যাঁ,
আচ্ছা যাক, সামনে যদি নির্বাচন হয়, ভোট দেওয়ার একটা সুযোগ হয়, কারে ভোটটা দিবেন? আপনি কারে যোগ্য মনে করেন?
আমরা সেটা বিবেক বিবেচনা করবো। দেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে, বিগত পনেরো বছর আওয়ামী লীগ শাসন করছে, এর আগে বিএনপি শাসন করছে। আমরা সবার দিকে লক্ষ্য করছি, আমরা যোগ্য ব্যক্তি যে যার জন্য আমরা দেশে শান্তিতে থাকতে পারবো।
কে কিরকম করছে আমরা সবই
আমরা আসলে সাধারণ মানুষ, আমরা আশা করি অনেক বড় কিছু না, আমরা আশা করি দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো, হাতে কাজ চাই আর পেটে ভাত চাই, এইটাই আমাদের মূলত চাহিদা। তা আমরা এই জন্য একজন ভালো যোগ্য ব্যক্তিকে বাইছে নেবো, এটাই আমাদের মূলত উদ্দেশ্য। তো আমরা আশা করি যে স্বৈরাচার দেশ থেকে পালিয়েছে, এখন আশা করি যে যে দল ক্ষমতায় আসবে, আশা করি এই সুযোগ আর বাংলার মাটিতে হবে না। বাংলাদেশের মানুষ এখন সচেতন, মানুষ এখন প্রতিবাদ করা শিখছে, সর্ব জায়গায় প্রতিবাদ হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যদি বাংলাদেশ আওয়ামী লীগ যাওয়ার বিতর্কিত হওয়ার পরেও যদি বিএনপি আবারও ক্ষমতা এখন আবার আসে, আশা করি বিএনপি আর অতীতে যে ভুল করছে তার থেকে তারা শিক্ষা নেবে যে আমাদের বাংলাদেশের রাজনীতিতে কি করতে হবে। তাই জন্য আমি অনুভব করি ইনশাল্লাহ আল্লাহ রহমত মানুষের প্রতিজনার মানুষের ভিতরে একটা স্বস্তি ফিরে আসছে, আমাদের একটা সাহস আসছে, দেশে আমাদের একটা যে সুখ শান্তিতে বসবাস করতেছি। বাজারঘাটের বিষয়টা সেটা পরিস্থিতি অনুযায়ী আমাদের ভোগ করতে হবে, উপায় নাই। তো আমরা আশা করি সুখ শান্তিতে বসবাস করার জন্য আমরা সরকারের কাছে এটুকুই চাওয়া পাওয়া, আর কিছু না।
সামনে
আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো চাই, দেশের বাজারঘাট নিয়ন্ত্রণ করার জন্য সরকার চেষ্টা চালাচ্ছে, আশা করি যতটুকু সম্ভব তারা করবে। আমরা এ বিষয়ে তাদের জন্য দৃঢ় বিশ্বাস।
আচ্ছা, আপনাকে একটা মানে প্রশ্ন শর্টকাটে উত্তর দিবেন আর কি, কোন দলটার কাছে আপনি দেশটা নিরাপদ মনে করেন? ইসলামী দলগুলা নাকি বিএনপি? যে কোনো একটা দল বলতে পারেন।
আসলে বিষয় হলো কি, আমার মনের ব্যক্তিগত চিন্তা, আমার হয়তো বয়স প্রায় ষাটের কাছাকাছি, আমি বিগত এরশাদ সরকারের শাসন দেখছি, শেখ সাহেবের বিষয়টা আমি কিছু কিছু দেখেছি।
জি, মাশাআল্লাহ।
আমার সেই হিসাব থেকে সবাই কিন্তু একবার আমরা দেখলাম যে বিএনপি কি করছিল, আওয়ামী লীগ কি করছিল, সব কিছু দেখছি।
জি,
কিন্তু আসলে একজন ব্যক্তি বাকি আছে, সে ব্যক্তি হলো এই ইসলামিক দলগুলি, যে তারা শুধু আল্লাহর নামে রাজনীতি করতে চায় না দেশের জন্য, পকেটের জন্য করতে চায়।
ইসলামী দল যে জামাত, জি,
আমার মনে হয় দেশবাসীর একটু উচিত তাদেরকে একটু যাচাই বাছাই করার জন্য একটু একবারের মতো সুযোগ দিয়ে দেখতাম যে আমরা আসলে তারা কি করতে চাই।
একটা সুযোগ দেওয়ার।
আমরা আসলে এই প্রতিটা মানুষের উচিত একটা ব্যক্তিকে, যেহেতু সে একটা মানুষ যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে আসলে খারাপ হতে পারে না, আমার একটা মনের ধারণা।
হ্যাঁ
যদিও চুরি করে তাই এতটা বেশি করবে না। তা আমার হিসেবে আমার মনে হয় একবার যদি একটু এই জামাতকে একটু সুযোগ দেওয়া হয় তাহলে আশা করি জাতি একটু বুঝতে পারবে যে আমরা সবাই দেখছি, ভাত খেয়ে দেখলাম কে ভালো। তাই জন্য আমি দেশবাসীর কাছে এতটুকু প্রত্যাশা করি সবার থেকে, আমি তো সবাই ভোট দিতে পারবো না, তবে আশা করি আমরা নতুন একটা মুখ আসলে হয়তো বাংলাদেশে একটা কিছু আমরা দেখতে পাইতাম যে নতুন একটা বাংলাদেশ তারা কি উপহার দেয় সেটা।
হ্যাঁ হ্যাঁ রাইট। জি, ধন্যবাদ আপনাকে। আপনি আসলে পেশায় কি করেন?
আমি আসলে একজন সাধারণ শ্রমিক মানুষ, আমার অনেক বয়স হয়ে গেছে, আমারও চারটে ছেলে নিয়ে আমি খুব কষ্টে জীবনযাপন করি, গরিবের সন্তান। তো আমি আসলে একজন ঠিকাদারি প্রতিষ্ঠানের একজন সাবকন্ট্রাক্টর।
জি,
তো বিগত পনেরো বছরে আমরা খুব কষ্টে ছিলাম, কাজ বাজ ছিল না, মানুষ আতঙ্কে ছিল।
আহ আ আ জি
এখন হয়তো বা টুকটাক কাজ চলছে, জীবনযাপন করতেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমরা আসলে এটুকুই চাই, দেশের আইন কানুনটা ভালো, হাতে কাজ চাই, পেটে ভাত চাই, আর বেশি কিছু চাই না।
জি জি, ধন্যবাদ, আপনি সুন্দর উপস্থাপনা করেছেন। চাচা যান, আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার দেশের বাড়ি কোথায়?
সাতকানিয়া থানা, থানা, হ্যাঁ হ্যাঁ, জেলা চট্টগ্রাম।
সাতকানিয়া। সাতকানিয়া তো এটা থানা না, জেলা হলো চট্টগ্রাম। আচ্ছা, ওনার কথা তো শুনলেন, আপনার বক্তব্য কি যে কার কাছে দেশটা নিরাপদ মনে করেন?
হ্যাঁ শুনছি।
বিএনপি আছে, ইসলামিক আরো দলগুলো আছে, আরেকটা দলের কথা আমরা নাই বলি, এটা তো চলেই গেছে। কার কাছে আপনি নিরাপদ মনে করেন?
না, আসলে তো এগুলো আমাদের দেশের একটা কালচার হয়ে গেছে, মানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, ওই কি নাম হয় জাতীয় পার্টি, সবার কাছে মানে আমরা তো একই সন্তান, ভাই ভাই একই সন্তান, একই দেশের নাগরিক, কিন্তু মতটা মানে ভিন্ন, পার্টিগত মানে মানে ভিন্ন, কিন্তু আমরা আবার পরিবেশে গেলে, এক মজলিসে গেলে আমরা এক সবাই।
জি জি, একই দেশের নাগরিক। জি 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 জি,
তো তাহলে উনি একটা কথা বলছিল, মানে আমরা সাথে মানে সুযোগ দেওয়া হয়েছে, মানে জামাতকে আবার মানে সুযোগ দিই, তারা কি আল্লাহর আল্লাহর নীতি অনুযায়ী কি মানে রাষ্ট্র চালাবে নাকি আসলে ভিতরে দুর্নীতি করবে, মানে এটা একটা দেখার বিষয় এখন।
সবাই তো সুযোগ দেওয়া হয়েছে। জি চালাবে নাকি আসলে বন্ডামি? জি জি
তো এই সুযোগটা মানুষের প্রত্যাশা করতেছে, আমি দেখতেছি।
জি
তো এখন ওদের জনগণের হাতে এগুলো, কিন্তু আমি আবার ওটাও দেখতেছি হয়তো বিএনপি যেগুলো মানে গত যে মানে টার্মে ওনারা রাষ্ট্র পরিচালনা করছে, ওগুলো যদি ভুল করে থাকে কিন্তু সামনের দিকে ওরা সংশোধন হবে, সংশোধন হবে সম্ভাবনা আমি বেশি দেখতেছি।
জি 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 সচেতন হবে আরো। আচ্ছা,
কেন বিভিন্ন চাপের মুখে সরকার পতন হয়েছে, ওগুলো থেকে ওনারা শিক্ষা নেবে, এগুলো আমাদের প্রত্যাশা।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আহ সুধী মণ্ডলী দেখেছেন, দুইজন ভাই কিন্তু কথা বলেছেন। ওনারা কিন্তু সংক্ষেপে যেটা স্পষ্ট ব্যক্ত করতে চেয়েছেন যে বিএনপিকে তো দেশ চালিয়েছেন, আওয়ামী লীগও দেশ চালিয়েছে, এবারে একটা ইসলামী দলকে সুযোগ দেওয়া হোক না, দেখা যাক ওরা কি করে। ওরা যেহেতু নামাজ পড়ে, ইসলামী কথা বলে, আশা করি ওরা দুই নাম্বারই করবে না। এই কথাটাই কিন্তু এই দুইজন ব্যক্তি স্পষ্ট করেছেন। আচ্ছা, আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি, দেখা যাক আরো কার সাথে কথা বলা যায়। আমরা চেষ্টা করবো আরো কিছু তথ্য উপাত্ত আপনাদেরকে। এই যে এই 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 যে একজন চাচাকে পাইছি, ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালীতে।
নোয়াখালী। সব শুধু নোয়াখালী পাইতেছি। গত ষোলো বছরে ভোট দেওয়ার সুযোগ হয়েছিল নি, কেন্দ্রে যাইতে পারছিলেন নি?
না না,
কেন পারেন নাই? কেন?
যে ভোট লই গেছে আগে ভাগে।
যাওয়ার আগে ভোট ফুল, বাক্সা পুরাই গেছে। আচ্ছা, সামনে যদি একটা সুযোগ হয়, আল্লাহ যদি একটা পরিবেশ তৈরি করে দেয়, কোন দলটারে আপনি চান? বিএনপি আছে, আরো ইসলামিক দল আছে, কাকে চান? কারে দিলে ভোটটা দিলে একটু ভালো থাকবো, দেশের মানুষ শান্তিতে থাকবো?
এই তো চাইছি জামাতে দিবার লাগি।
জামাত ইসলামকে। আচ্ছা, উনি বলেছেন দর্শক মণ্ডলী, জামাত ইসলামকে দিলে দেশটা ভালো। জামাত ইসলামকে দিলে কেন ভালো থাকবে আপনি একটু সংক্ষেপে বলবেন। মানে জামাত ইসলামকে ভোট দিলে দেশের মানুষ কেন ভালো থাকবে? আপনার কেন মনে হলো যে জামাত ইসলামকে দিলে দেশের মানুষ ভালো থাকবে, কেন?
জামাত ইসলামকে দিলে দেশে ধরে না, কি বলবো আমি, আরে আসতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার মুখে কথা আসতেছে না, যাই হোক, তারপর আমরা সংক্ষেপে যতটুকু বুঝলাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ভালো আছেন? আছি আছি।
ওই ঘুরতে আসছেন?
জাম্বুরা পার্ক আসছি।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার সাথে একটু কথা বলি কেমন?
বলেন।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ওই চট্টগ্রাম।
চট্টগ্রাম কোন জায়গায় পড়ছেন?
অলঙ্কার সাগরিকা।
আচ্ছা, একটু কথা হলো, আজকে আমাদের বিষয় হলো এটা রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলছি। সামনে যদি নির্বাচন হয়, দেওয়ার সুযোগ হয়, কোন দলটাকে আপনি সাপোর্ট করবেন? কাকে ভোট দিলে দেশের মানুষ ভালো থাকবে, শান্তি থাকবে? বিএনপি আছে, ইসলামিক অন্যান্য দল আছে, কাকে আপনি পছন্দ করেন?
ওই জামাতকে চাই, জামাত।
জামাত ইসলাম।
জামাত একবার আসুক,
জামাতকে সুযোগ দিলে দেশের মানুষ ভালো থাকবে।
ভালো থাকবে, আসুক।
মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি যান, যেহেতু আপনার পরিবার আছে, বেশি বিরক্ত করলাম না। দেখা হবে আবার, কেমন? যান, আসসালামু আলাইকুম। জি সুধী মণ্ডলী, আপনি কথা বলবেন নি? আচ্ছা ঠিক আছে, আমরা দেখি আরো কার সাথে কথা বলতে পারি। সুধী মণ্ডলী দেখেছেন, এখানে সিএনজি ড্রাইভার যিনি মুরব্বী, উনিও কিন্তু বলেছেন যে জামাত ইসলামকে যদি ভোট দেওয়া হয় তাহলে দেশের মানুষ ভালো থাকবে। আরেকজন হঠাৎ করে এসেছেন, তিনিও কিন্তু একই কথা বলেছেন। আমরা কিন্তু আনকাট অথেন্টিক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করছি। চলুন আমরা আরেকটু কথা বলে ভিডিওটা একেবারে সমাপ্তির দিকে টানবো। উনি দেখি কি করছে। আসসালামু আলাইকুম, আপনার সাথে কি একটু কথা বলবো, আপনি যদি অনুমতি দেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ, কথা বলেন, কথা বলেন।
আচ্ছা, আমরা হচ্ছি Mozaffar Online TV থেকে। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার উপর দেশের বাড়ি চট্টগ্রাম সীতাকুণ্ড থানা, বারকুণ্ড ইউনিয়ন।
চট্টগ্রাম। আচ্ছা, কথাটা হলো গত ষোলো বছরে ভোট দেওয়ার সুযোগ হয়েছিল?
না, কখনো আমরা ভোট দিতে পারি না ষোলো বছর ভিতরে।
আরে কেন পারেন নাই?
কেন পারি না? আমাদের অধিকার শেখ হাসিনা সরকার কেড়ে নিয়ে গেছে।
আপনাদের অধিকার কেড়ে নিয়ে গেছে।
জি।
ভোট দেওয়ার আগে যাই দেখছেন যে বাক্স পড়ে গেছে অথবা কেন্দ্রে একটা ঝামেলা লেগে গেছে,
হ্যাঁ, না, রাতে ভোট দেওয়া হয়ে গেছে।
রাতেই ভোট হয়ে গেছে।
জি।
আচ্ছা, যদি সামনে আল্লাহ পাক যদি পরিবেশ তৈরি করে দেয় যে একটা পরিবেশ হলো ভোট দেওয়ার, এক্ষেত্রে অনেকগুলা প্রার্থী আছে, বিএনপি আছে, ইসলামিক অনেক দল আছে, আরো আরো আছে, ছাত্ররা নাকি পার্টি গঠন করবে, এই দলগুলোর ভিতরে আপনি কাকে দেশ ভোট দিলে দেশের মানুষ ভালো থাকবে, শান্তি থাকবে মনে করেন?
আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, যোগ্য প্রতি বাসি দিব।
সে যোগ্য প্রার্থীটা কাকে মনে হচ্ছে?
না, এটা আমি বলা যাবে না, এটা আমার অধিকার।
না বললে আমরা জোর করব না, কিন্তু এরপর আপনি বলতে পারেন।
জি না, আওয়ামী লীগ আসলে এটা আল্লাহ আনবে।
আচ্ছা, যদি আওয়ামী লীগ আসে,
এটা ভোট না, আমি ভোট দিতে হবে না, সবাই জনগণ চাইতে হবে।
না তারা কি ভোট দিবেন? আচ্ছা, তারপর আপনি একটা প্রকাশ করতে পারেন যে বিএনপিকে দিলে বা জামাত ইসলামকে দিলে এক দেশ ভালো থাকবে, একটা বলতে পারেন। এখন তো কথা বলার সুযোগ আছে, আপনি ভয় পাচ্ছেন মনে হয়, ভয়ের কিছু নাই। আমরা এখন বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, কথা বলার সুযোগ পেয়েছি। এখন যদি ভয় পান তাহলে কিন্তু হবে না। ছাত্ররা কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে এখন আর ভয় পাওয়া যাবে না। আপনি নির্বিঘ্নে বলতে পারেন। আমি অলরেডি বিশ তিরিশ জন থেকে ইন্টারভিউ নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বাংলার বাঘে একে এম ফজলুল হকের মতন এরকম মানুষ যদি থাকে বাংলাদেশের উন্নতি করার জন্য, আমার মনে হয় ওনাকে ভোট দেওয়া আমাদের দরকার।
জি জি আচ্ছা, বিএনপি জামাতের ব্যাপারে আপনার প্রশ্ন আছে?
বিএনপি জামাত এটা তো আমি চাই না, আমি যে ন্যায্য, যে ন্যায্য সে ভোট পাইবে।
এখন তো সামনে এরা ছাড়া তার কেউ নাই, এরাই তো বিএনপি আছে মার্কেটে আর জামাত আছে, এরা ছাড়া তার কোনো দলও নাই।
আমার ভাগ্য যদি উন্নত দিকে যায়, বাংলাদেশের ভাগ্য যদি উন্নতির দিকে যায়, ওই একে এম ফজলুল হকের মতো মানুষ উদয় হবে।
জি জি আচ্ছা যাক, আপনি তাহলে বলতে চাচ্ছেন না স্পষ্ট করে, কারো নাম বলতে চাচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, কষ্ট দিলাম আপনাকে। আহ সুধী মণ্ডলী এখানে আছেন আপনারা, আপনি কি বলবেন, কথা বলবেন? আপনারা কথা বলবেন? আচ্ছা আচ্ছা, আপনি একটু কথা বলবেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি চাঁদপুর।
চাঁদপুর। আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে সামনে যদি নির্বাচনের সুযোগ হয় কোন দলটাকে আপনি ভালো মনে করেন, এর ভোট দিলে আমার দেশের মানুষ ভালো থাকবে? বিএনপি আছে, ইসলামিক দল আছে,
আমার কথা হচ্ছে দেশ যে সুন্দর পরিচালনা করবে, মানে হে হবে যোগ্য, ভোটার যোগ্য।
মানে ওরা কারা কারা চালাইতে পারে?
ওরা আমরা কার, আমার আমার ভোট আমি দেবো, যাকে মন তাকে দেবো।
ভয় পাচ্ছেন বলতে?
আমি ওটা বলতে পারবো না, আমি বলতে পারবো না যারা দেশ, আমি বিএনপি করি, আমি হুম
একটা দল তো আপনি সাপোর্ট, কোন দল করেন আপনি?
আমি বিএনপি দল করি।
আচ্ছা, তার মানে বুঝতে পারছি আপনার ভোটটা বিএনপিতে যাবে, বুঝা গেছে,
না না ঠিক আছে।
সমস্যা নাই। আচ্ছা যাই হোক, আমরা না অনুষ্ঠানটা আমরা দীর্ঘ করব না, চব্বিশ মিনিট হয়ে গেছে। ধন্যবাদ আপনাকে ভাইজান, আপনাদের সবাইকে ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আজকে আমরা আমাদের অনুষ্ঠানটা অনুষ্ঠানটা দীর্ঘায়িত করব না, এতটুকুর মধ্যেই থাকুক। আপনারা যদি আমাকে ইন্সপায়ার করেন, মোটিভেট করেন, তাহলে আমি অনুষ্ঠানটা আরো কন্টিনিউ করব। আজকের এই অনুষ্ঠান চট্টগ্রাম জাম্বুরি পার্ক থেকে, তাহলে আজকে এতটুকুই থাক। যদি আপনারা আমাকে সাহস দেন, ইন্সপায়ারিং করেন, কমেন্ট করে জানান, তাহলে আমি এরকম অনুষ্ঠান আরও কন্টিনিউ করব। আজকে এতটুকু থেকে বিদায় নিচ্ছি, ভুল ত্রুটি ক্ষমা করবেন। নির্দলীয়ভাবে এই অনুষ্ঠানটা করার চেষ্টা করেছি। আপনারা যদি চান তাহলে আমি প্রত্যেকটা জেলায়, থানায়, উপজেলায়, গ্রাম পর্যন্ত যাব, তবে এটা আপনাদের ভালোবাসার উপরে। আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আসলে ইউটিউবিং করছি একেবারে বলা যায় বিগিনিং, একেবারে ছোট শুরু করেছি মাত্র। আমার ভুল ত্রুটি হতেই পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। শেষ করছি, আসসালামু আলাইকুম।